সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম মহিলাদের একটা যন্ত্রণাদায়ক সমস্যার একটি ওষুধ নিয়ে আলোচনা করতে, যেটা আসলে আমাদের মা বোনেদের তাদের জীবদ্দশায় বিভিন্ন সময় এই সমস্যাটিতে ফেস করে থাকেন এবং এটা অত্যন্ত কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক, পাশাপাশি অস্বস্তিকর। তো এই ওষুধটি হচ্ছে যে ডাক্তার রেকওয়েগের combination drop number seventy five, যেটি হচ্ছে যে ডিসমেনোরিয়া বা ডিসমেনোরিয়া ড্রপ বা ডিসমেনোরিয়া বা ব্যথাযুক্ত রক্তস্রাব এর ওষুধ। তো এই ডাক্তার রেকওয়েগের আর সেভেন্টি ফাইভ ওষুধের কম্বিনেশনটা যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো এর উপাদানগুলো হচ্ছে যে কলোফাইলাম টি আছে হচ্ছে ডি টু, তারপর হচ্ছে ক্যামোমিলা ডি সিক্স, তারপরে Cimicifuga D three, cuprum cuprum arcticum আছে ডি ফোর, ম্যাগনেসিয়াম ফসফরিকাম আছে হচ্ছে যে ডি সিক্স, ভাইব্রোনাম ওপো আছে ডি টু। এইগুলোর সংমিশ্রণে আর সেভেন্টি ফাইভ তৈরি করা হয়েছে, যেটা হচ্ছে যে ডিসমেনোরিয়া বা ব্যথাযুক্ত স্রাবের ক্ষেত্রে, ওই ঋতুস্রাবের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী এবং শক্তিশালী একটা কম্বিনেশন হিসেবে আর সেভেন্টি ফাইভ বিবেচিত হয়ে থাকে। তো এই উপাদানগুলোর কার্যকারিতা নিয়ে একটু আলোচনা করি। কার্যপদ্ধতি হচ্ছে যে কলোফাইলাম, এটা হচ্ছে যে তলপেটের আক্ষেপজনিত ব্যথা বেদনা থেকে এবং মূর্ছা যাওয়া থেকে কার্যকরভাবে সুরক্ষা দেয় এবং ব্যথা বেদনা এই এই মাসিকের সময় তলপেটে বেদনা ব্যথা ও বেদনা থেকে রোগীকে কার্যকরভাবে রিলিফ দেয়। তারপরে আছে ক্যামোমিলা, অতি সংবেদনশীল অতি সেন্সিটিভ অবস্থার মানে ক্ষেত্রে এটা ভালো কাজ করে এবং রোগীকে রিল্যাক্স রাখে। পাশাপাশি সিমিসিফিকা তলপেটে আকস্মিক গুলিবিদ্ধ হওয়ার মতো ব্যথা মাসিকের সময় যেটা দেখা দেয় সেটা থেকে রোগীকে কার্যকরভাবে সুরক্ষা দেয়। তারপর আছে কুপ্রাম অ্যাসিটাম আছে, ঋতুকালীন সময়ে যে তীব্র ব্যথা বেদনা হয় সেটা থেকে এটা মুক্তি দেয়। তারপর ম্যাকফস আছে, স্বাভাবিক ঋতুস্রাব শুরু হলে ব্যথা যে ব্যথা বেদনা হয় এটা থেকে এই এটা মুক্তি দেয়। পাশাপাশি ভাইব্রোনাম অপু আছে, তলপেটে মোচড়ানো ব্যথা যা উরু পর্যন্ত বিস্তৃত হয়, অনিয়মিত স্রাব থেকে রোগীকে মানে মুক্তি দেয় এবং স্বাভাবিক ঋতুস্রাব স্বাভাবিক ঋতুস্রাব স্বাভাবিক করতে এটা সহায়তা করে। সেবনবিধি: তীব্র ব্যথা এবং প্রসবকালীন ব্যথায় ঘন ঘন মাত্রায় দিতে হবে। সেক্ষেত্রে দশ ফোঁটা ওষুধ সামান্য পানিতে মিশিয়ে পনেরো মিনিট থেকে তিরিশ মিনিট অন্তর অন্তর খাওয়াতে হবে। অবস্থার উন্নতি হলে প্রতি ঘন্টায় এক থেকে দুইবার পানিসহ খাওয়াইতে হবে। ব্যথাযুক্ত মাসিক স্রাবে দৈনিক দুই থেকে তিনবার দশ থেকে পনেরোটা ওষুধ সামান্য পানিসহ নিয়মিত খাওয়াইলে আস্তে আস্তে যাদের এই অনিয়মিত ঋতুস্রাব আছে, ব্যথাযুক্ত ঋতুস্রাব আছে, তাদের এই সমস্যা থেকে কার্যকরভাবে তারা মুক্ত হতে পারবে। তো এই ছিল আজকের আলোচনা। তো আপনাদের যদি কারো ভালো লেগে থাকে আলোচনাটি, দয়া করে লাইক শেয়ার করে দেবেন। আর আমাদের কাছ থেকে ইচ্ছা করলে আপনারা প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো স্থান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি ইউটিউবে যারা আমাদের ভিডিওগুলো দেখতে চান, দয়া করে ইউটিউবে গিয়ে বাংলায় সারা হোমিও ঔষধালয় লিখে সার্চ দিলে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে এই সংক্রান্ত যে কোনো ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আলোচনা। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।